আত্মবলে সব কিছু হতে পারে বিচার করে দেখলে তো মনে হবে যে সংসারে যা কিছু হয়েছে সব আত্মবল থেকে হয়েছে এবং অপরে যে বল আছে তা আত্মার দেওয়া, আত্মার আবিষ্কার, আত্মার চালনে, আত্মার যোজনায়, আত্মার কারণে। আত্মা না হলে তো অ্যাটম শক্তি, বিদ্যুৎ শক্তি এবং বাষ্প শক্তির আবিষ্কার এবং যোজনাই হতো না। আপনি ঠাকুরজির ভরসায় আছেন, কিন্তু ঠাকুরজি তো আপনারই ভরসায় বসে আছে। আপনি রোজগার করে খাবেন, তবে ঠাকুরজির ভোগ লাগবে। সব ঠাকুরজির দেয়া, এ তো আপনার কল্পনা। আপনার বানানোতে ঠাকুরজি এবং তার ঘর দুটোই হয়েছে। মানুষ জিয়েই ঠাকুরজির উপরে চলেছে, সেটাই তার ধন। আপনার কল্পনায় যা হয়েছে তা ঈশ্বর বানিয়েছে। যে নিজ আত্মবলেই অপরিচিত, সে সারা সংসারের আর জ্ঞান প্রাপ্ত করে কি করবে? যে খুদ নেই বা নিজে নেই, তার জন্য অপর থেকে কি করবে? যে নিজেকেই ভুলেছে সে সারা সংসারকে জেনে কি করবে? যে নিজেই খাস ঘর ভুলেছে সে ভূগোলের বিদ্যা পড়ে কি করবে? অপরের ঘরের ঠিকানা অপর থেকেও প্রসন্ন হতে পারে, কিন্তু যদি নিজ ঘরের ঠিকানা অপরকে বা অপরে প্রশ্ন করে তো অপরে কি বলবে? যে নিজ খাস খাজনাতে অপরিচিত সে সারা সংসারের খাজনায় পরিচিত হয়ে দরিদ্র। সংসারে দুটোই বস্তু আছে, এক হচ্ছে আত্মা, অপর হচ্ছে অনাত্মা। তাহলে সংসার জড় এবং অনাত্মা এবং আত্মা ঈশ্বর। সত্যকে বা সদ্গুরুকে মানার জন্য কোনো শর্ত পেশ করা ব্যর্থ। 5 এবং 5 এর যোগ 10 তখন মানবে কি যখন তোমার পেটের দরদ ভালো হয়ে যাবে এবং তোমার পুত্র উৎপন্ন হয়ে যাবে। সত্যে কল্যাণ হয়েই আছে, কিন্তু এ বলো না যে আমি সত্যকে তখন মানব যখন আমার অমুক কাজ সিদ্ধ হয়ে যাবে। এরূপ বলা ব্যক্তি আমার শিষ্য বা মুনি সমাজের সদস্য হতে পারে না। সত্যকে সত্যের জন্য মানো। সত্যের উপদেশ দেয়া ব্যক্তিই হলো সদ্গুরু। তোমার গলাতে কিছু কাঠের টুকরোকে বেঁধে তোমাকে কারো গোলাম বানিয়ে দেয়া সদ্গুরু নয়। আচ্ছা, তোমার উপর শাসনকারী এবং অনেক বিধি বিধান বানিয়ে তোমার স্বতন্ত্রতা ছিন্নকারী মজহবী এবং রাজনৈতিক নেতা তোমায় বানানো বা তোমার বানানো তোমার মতদানে। অতএব তুমি যখন চাও এদের থেকে মুক্ত হতে পারো। সত্যকে সত্য জেনে মানো। সত্যকে মানার জন্য নিজ সদ্গুরু থেকে কোনো প্রকার ঘুষ নেগো না। তুমি বলছো যে আমি সত্যকে তখন মানবো যখন আমার বাচ্চার কাশি এবং আমার জ্বর ভালো হয়ে যাবে। এ বলা কি ঠিক? এ এক প্রকার নিজ থেকে বা নিজ গুরু থেকে ঘুষ মাগা নয় কি? সত্যকে খুঁজতে যাওয়া এই যে খোঁজা ব্যক্তি এই অসত্য, এবং ঈশ্বর বা প্রকৃতিকে সত্য জানা ঐরূপ জানা ব্যক্তি এবং খোঁজা ব্যক্তির সমান মূর্খ সংসারে কেউ নেই।
তাহলে সত্য খুঁজতে যাওয়া এই যে আচ্ছা খোঁজা ব্যক্তিও অসত্য এবং ঈশ্বর বা প্রকৃতিকে সত্য জানা, ওইরূপ জানা ব্যক্তি এবং খোঁজা ব্যক্তির সমান মূর্খ সংসারে কেউ নেই। সত্যই নয়, সেই পরম সত্য নিজেরই পাশে আছে। যে পরম সত্য বা পরমাত্মাকে নিজ থেকে আলাদা জেনে বাইরে খুঁজে থাকে সে তাকে কখনো পাবে না। পরমাত্মা আত্মার সাথে আছে, এই পরমাত্মা বিনা আত্মায় হতে পারে না। এই আত্মা স্বাধ্যায় সাধন এবং সদ্গুরুর উপদেশ থেকে নিজ স্বরূপকে পূর্ণরূপে পৌঁছলে পরমাত্মা নাম ধারণ করে। যেমন আদমি বড় আদমি হয়ে যায়, পরমের অর্থ হলো বড়, অতএব পরমাত্মার অর্থ বড় আত্মা বা প্রাণী আর কিছু নয়। নিজ সদ্গুরুকে বা নিজ পরমাত্মাকে বারবার ছোট কর্মের জন্য কষ্ট দিও না। সদ্গুরুতে তোমায় খাজনার চাবি কাঠিয়ে দিয়ে দিয়েছে, তাহলে বারবার তুমি সদ্গুরু থেকে কি জানতে চাও? বাঘ থেকে বাঘ হয় তুমি নিজ পরমপিতার অনুরূপেই হও, তাহলে অপর কিরূপে হতে পারো? বাঘের ছেলে ছাগলের অনুরূপ বা ছাগল হতে পারে কি? কখনো নয়। আদমি থেকে আদমি হয়, বলদ নয়। যদি তোমার পিতা ভগবান হয় তো তুমিও ভগবান, তাহলে ভিকমাগা এবং গোলাম কেন হও? কোথায় দৌড়ছো, কোথায় ঘুরছো? যা কিছু জানো ভিতর মুড়ে জানো বা ভিতরে গিয়ে জানো। যা কিছু চাও ভিতরে এসে নিয়ে যাও। জ্ঞান এবং শক্তির ভান্ডার তোমার ভেতরেই মজুদ আছে। ভিতরে মুড়ে ভিতর বা নিজের মধ্যে আসার প্রণালীকেই যোগ বলে। ভোগ চাও না যোগ, আগের নির্ণয় করে নাও। যোগ চাও তো চোখ বন্ধ করে ভিতরে এসো। চোখ বন্ধ করে যদি বাইরে ভোগের দিকে যাবে তো ঠক্কর খেয়ে পড়ে যাবে। এইভাবে চোখ খুলে যদি যোগ করবে তো yog marg থেকে ভ্রষ্ট হয়ে যাবে। তুমি এক মনোময় পদার্থ, অতএব তুমি যেরূপ মানবে ওইরূপেই হয়ে যাবে, যেরূপ চাইবে ওইরূপেই হয়ে যাবে। তোমার ভাগ্য বানানোর অধিকারী তোমার এই কর্ম এবং তোমার এই বিচার। তোমার ভাগ্য, তোমার বিধাতা এবং তোমার ভবিষ্য সব তোমারই হাতে। স্বাবলম্বী হতে চাও তো মজহবী ঈশ্বরেরও ভরসা ছেড়ে দাও। মুক্ত হতে চাও তো ঈশ্বরেরও গোলাম হয় না। তারও উপর আমি আত্মজ্ঞানের উপদেশ করার জন্য জন্ম নিয়েছি, ডাক্তার হওয়ার জন্য নয়। সত্য বলার জন্য এসেছি, খোসামত করার জন্য নয়। আমি মুনি সমাজের স্থাপন করছি, হাসপাতালের বা চিকিৎসালয়ের নয়। আমি সত্য বলার জিম্মেদার নিয়েছি তোমার জীবন মরণের। আমি তো কেবল এই সত্য কথা বলে দিচ্ছি যে তোমার মৃত্যু বা জীবিত থাকা তোমার ভাবনা, তোমার বিচার এবং তোমার কর্মের অধীন। তোমার কর্মের বিরুদ্ধে যদি ঈশ্বরও থাকে তো সে কিছু করতে পারে না।